হ্যালো ফ্রেন্ডস, আজকের অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে চলে আসলাম। কষে দেখি 4.2 এবং পেজ নাম্বার 49। আজকে তোমাদের আমি 1, 2 এই তিনটে অঙ্ক তোমাদেরকে আজকে করে দেখিয়ে দেব। চলো, প্রথম অঙ্কটা আছে কি, দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4 এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি হিসাব করে লিখি। চলো অঙ্কটা কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। একের দাগের প্রদত্ত দুটি সংখ্যার গুণফল 3x² + 8x + 4, একটি সংখ্যা 3x + 2, তাহলে অতএব তাহলে অপর সংখ্যা সমান সমান 3x² + 8x + 4 ভাজিতক 3x + 2। তাহলে এটা তুলতে হবে, 3x ভাগ করতে বলেছে বাই 2, এই তারপর কি আছে এটা 3x² + 8x + 4, ঠিক আছে। এবার উপরে একটা দাগ টানে নিলে এইটাকে তুমি x দিয়ে কাটাও, এক্স দিয়ে করলে কী হবে 3x, এ একটা এক্স এ একটা এক্স, তাহলে স্কোয়ার প্লাস 2 আর এক্স, তাহলে 2x, এটাকে বিয়োগ করতে হবে এক্স আর 2 থেকে তাহলে 6x, এই তিনে তিনে কেটে গেল, এক্স এক্স কেটে গেল, এরপরে থাকে প্লাস 4, এর প্লাস 2 দিয়ে যাচ্ছে, দেখো 2 দিয়ে গেলে 3 দুগুণে 6, 6x plus 2 দিয়ে 4, তাহলে মাইনাস 0 থেকে গেলে 0 0 উত্তর। তাহলে অতএব অপর সংখ্যাটি সমান সমান x + 2, x + 2।
দুয়ের দাগে কী বলেছে? একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 এক্স স্কোয়ার মাইনাস 65 x Y plus 21 Y square বর্গ সেমি এবং দৈর্ঘ্য 8 x minus 3 Y semi হলে প্রস্থ কত হিসাব করে লিখি। চলো অঙ্কটা কীভাবে হবে দেখে দিই। দুয়েরটা আয়তক্ষেত্রের ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 24 এক্স স্কোয়ার, এইটা 24 এক্স স্কোয়ার মাইনাস 65 এক্স ওয়াই plus 21 Y square. এবার তারপরে তোমাদের হবে তাহলে আয়তক্ষেত্রে ক্ষেত্রটি দৈর্ঘ্য কত হবে? X plus 3 Y, 8 x minus 3 Y semi. অতএব আয়তক্ষেত্রটি প্রস্থ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট 24 এক্স স্কোয়ার মাইনাস 65 এক্স ওয়াই plus 21 Y square, sorry এখানে একটা ব্র্যাকেট, এই ব্র্যাকেট ভাজিত 8 x minus 3 Y bracket close, second bracket close semi. এবার কী হবে? 8 এক্স মাইনাস এটা 3 ওয়াই ব্র্যাকেট, এইটা 24 এক্স স্কোয়ার মাইনাস 65 এক্স ওয়াই plus 21 Y square, এটা ব্র্যাকেট। এটাকে হচ্ছে তুমি প্রথমে 3 দিয়ে যাও, 3 এক্স, 3 এক্স হলে কত হচ্ছে? 3 আষ্টে 24, একটা একটা 3 এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 3 তিরিকে 9, তাহলে 9 এক্স ওয়াই মাইনাস এটা প্লাস, তাহলে বিয়োগ করলে কী হয়? এই ওয়াই এটা এক্স, 9 কাজে 15, 9 9 10, 11 12 13 14 15, 6 দাও, হাতে 1, তাহলে একের কাছে 5, এই একের কাছে 6, 5 দাও 56। তাহলে এবারে এইটা লাভলো 21 ওয়াই স্কোয়ার। এবার তুমি এখানে মাইনাস 7 ওয়াই, 7 দিয়ে 7 দিলে 7 আষ্টে 56, 56, এই এক্স আর এই ওয়াই, এই এক্স এই ওয়াই প্লাস 3, 3 সাতে 21, এই ওয়াই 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 স্কোয়ার, এবার প্লাস মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, এটা কেটে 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 গেলো, এটা গেলো, এটা কেটে গেলো, তাহলে তোমার থাকে 0। এখানে আর একটা জিনিস অনেকে ভুল করে বা আমিও মিস্টেক করে গেছি। এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস আর এই মাইনাস, অতএব নির্ণীয় প্রস্থ, নির্ণীয় প্রস্থ হচ্ছে এটা 3x minus 7y। ঠিক আছে বল। তিনের দাগে একটি ভাগ অঙ্কের ভাজ্য x4 plus x cube y plus x y cube minus y 4 এবং ভাজক x square plus x y minus y square, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। চলো অঙ্কটা কীভাবে। তিনের দাগে ভাগ পদ্ধতিতে প্রদত্ত ভাজ্য x4 plus x cube y plus x y cube minus y 4, এইটা দেখো এটা, এবং ভাজক এটা x square plus x y minus y square. নির্ণয় করতে হবে ভাগফল সমান জিজ্ঞাসা চিহ্ন এবং ভাগশেষ সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ X four plus X cube by Y plus X Y cube minus Y four ভাজিতক X square plus X Y minus Y square। প্রথমে এটা তুলতে হবে, X square plus X Y minus Y square bracket, তাহলে X four plus X cube by Y plus X Y cube minus Y four bracket টানো। প্রথমে এক্স স্কোয়ার দিয়ে যায়, দেখো এক্স স্কোয়ার করলে এক্স ফোর প্লাস এক্স তিনটে, এখানে একটা চারটে, তাহলে তিন আর একে, তাহলে এক্স কিউব দুটো তিনটে এক, X cube Y minus X square Y square, দেখো মাইনাস মাইনাস প্লাস, এটাকে করলে কী হয় দেখো, এটা এটা কেটে গেল, থাকে X square Y square plus X Y cube minus এটা লাগছে ওয়াই ফোর। এখানটায় তোমরা মন দিয়ে দেখো আমি এখানটায় কী করেছি, এইটা এটা কিন্তু কাটে না বা যোগ করা যায় না। কী করেছি, X square Y square X square Y square এইটাকে এই বসালাম, আর এটা X Y cube X Y cube, তারপরে এটাকে এই, এটা কিন্তু এটা এটা কেটে গেল, plus Y square Y square, তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে কাটলে তোমার হয় এই এক্স স্কোয়ার আর এই Y square plus X Y X Y cube, এই একটা এই দুটো তিনটে মাইনাস ওয়াই ফোর, এই দুটো আর এই দুটো চারটে, Y four minus minus plus, তাহলে কী হয়, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, পড়ে থাকে জিরো। ধরো তাহলে অতএব নির্ণয় ভাগফল সমান সমান X square plus Y square, এইটা ভাগফল আর ভাগশেষ সমান সমান জিরো।